সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা দোতলা ফাউন্ডেশনের একটা কাজ শুরু করলাম আলহামদুলিল্লাহ।
তাক দেয়।
সকলে আমাদের জন্য দোয়া করবেন, কাজটা যেন ভালো মতো করতে পারি।
মানুষ তো দেখায় অন্য পাশে, মুই দেখানো এইভাবে।
সেই দেখেন আমরা নেট বাঁধা হয়েছে এখানে আমাদের, দেখতে পাচ্ছেন আপনারা। নেট বাঁধার কাজ শেষ। এদিকে আপনার কলমের খাঁচা বাঁধার কাজ শেষ।
তুই কি খেলে তুই ঢুকবে তাহলে তোর বাইরে যেতে বাড়িতে লয়ে যান।
আর এইদিকে দেখেন, এই যে দেখেন আপনার ব্লক বানানো হচ্ছে এখানে। আমরা যে ব্যাসের যে নেট বসাবো এই জন্য ব্লক বানাচ্ছি আমরা।
না, হাতে হাতে বলক বানাইতে হয়, এই সিস্টেমে বলক বানাইতে হয়।
দেখেন কত সুন্দরভাবে ব্লক বানাচ্ছি, দেখেন পাইপ দিয়ে ব্লকগুলো বানানো হচ্ছে। দেখেন আমাদের কাজের ভিউটা দেখেন, এখানে আমরা 12 কলম দিয়ে 4টা বেডরুম, একটা কিচেন, একটা attach bathroom, dining space. আমরা এই 12 কলমের মধ্যে এটা ডিজাইনটা করছি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভুল হবে।
আর যে আজকে বেস ঢালাই দিলাম দেখেন।
মনুলের মা বুঝি বাড়িতে খায় না, তাই হচ্ছে না।
আপনারা সকলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করেন, আর আমি শেষ অবধি আপনাদেরকে ভিডিওটা কাজ শেষ অবধি আপনাদেরকে দেখাবো।
ওইটা বাড়া খাসি বসি খাওয়া না নিয়ে ওই যে বালা।
আপনারা সকলেই শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখার জন্য অপেক্ষা থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।